অন্তরালে থেকেও শেখ হাসিনা কিন্তু সক্রিয় ভূমিকা পালন করেছে। প্রতি মুহূর্তে দলের নেতা কর্মীদের উজ্জীবিত করতে তিনি কখনো
বিএনপি এবং আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে আমি দুটি প্রশ্ন তুলতে চাই।
এদিকে সেনাপ্রধান এবার শেখ হাসিনাকে নির্বাচনে অংশগ্রহণ করাতে পদক্ষেপ নিলেন। বিএনপি ডক্টর ইউনূসের বৈঠকে রাজনীতির নতুন মোড় নিয়েছে। দেশে আবারও উত্তাল পরিবেশ, সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
Congratulation dr Mohammad Younus. তবে নাহিদের জন্য সমবেদনা, কারণ অনেকটা ছিটকে পড়েছে নাহিদ ইসলাম। যেমনটা এনসিপির রাজনৈতিক ভবিষ্যতে কেউ কেউ বলছেন যে ছিটকে পড়তে পারে, কারণ আজকে 2025 সালে
ডক্টর ইউনূস সরকারের কঠিন পদক্ষেপের মুখে বিএনপি এখন ক্ষমা চাইতে শুরু করেছে। দর্শক, চমৎকার ঘটনা। আমরা আগেই বলেছিলাম এদেরকে ধরতে হবে, পিটাইতে হবে, এদেরকে জেলে ভরতে হবে, নইলে এই বিএনপির পান্ডারা সোজা হবে না। এরা মাস্তানি করে এক এক জায়গায় যে।
আমাদের মাথায় বন্দুক ঠেকালেও আমরা আপনাদের শর্তে চুক্তি সই করব না। আমেরিকার প্রশাসনকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছিল, যেখানে আমাদের স্বার্থ বিঘ্নিত হবে ঠিক সেখান থেকে কিন্তু আমরা বেরিয়ে যাব।
ধ্বংসের যে দ্বারপ্রান্ত আছে না ভাই, ধরেন আপনার হাত ছেড়ে দিলেই আপনি কুয়ায় পড়ে যাবেন, আর পড়ে গেলেই আপনার মৃত্যু অনিবার্য, কেউ আটকাতে পারবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া, তাই না? ঠিক আমাদের বাংলাদেশটা বর্তমান এই অবস্থানে এভাবে ঝুলন্ত অবস্থায় আছে। কেমন? এভাবে ঝুলন্ত অবস্থায় আছে।
দেশে এখন কিন্তু রাজনৈতিক মারামারিটা শুরু হয়েছে এবং এটা আমরা দেখতেছি প্রতিনিয়ত এক পক্ষ আর এক পক্ষকে আক্রমণ করতেছে। এখন আওয়ামী লীগ খুবই কোণঠাসায় এই অবস্থায় 6 বিএনপি কি নেতে হাসপাতাল পাঠাইছে আওয়ামী লীগের লোক।
মনে করছেন সরকার খুব দুর্বল, দেখেন না মাঠে নাইমা, দেখেন না মাঠে নাইমা, গীত একটাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। দেখেন মাঠে নাইমা টিকতে পারেন কিনা, নির্বাচন আদায় করতে পারেন কিনা। ইউনূস স্যার যে কথা বলছে ওই কথাই রক্ষা করবে। সবচেয়ে বড় জিনিস, উনি একজন পিতা, উনার সন্তানদেরকে বিপদে ফেলায় দিয়া আপনাদের হাতে নির্বাচন দিয়া চলে যাবে, এটা ভাইবেন না, এ ভাবনা আপনাদের ভুল।
হ্যাঁ, অনেকেই এখন নির্বাচন নিয়ে নানান তালবাহানা করছে, অনেকে রাজপথের মধ্যেও নেমে গিয়েছে। গতকালকে ডক্টর ইউনূসের সাথে বিএনপির একটা বৈঠক হয়, সেই বৈঠকের মধ্যে চাঞ্চল্যকর ঘটনা হয়। কখন হবে নির্বাচন, কবে হবে নির্বাচন, একজ্যাক্ট টাইম ঘোষণা হয়। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে শেখ হাসিনা কিন্তু ভারতে বসে বিভিন্ন পরিকল্পনা করে কিভাবে সে নির্বাচনে অংশগ্রহণ করবে, ক্ষমতার চেয়ারে বসবে। তার পরিকল্পনাগুলো কিন্তু এখন বাস্তবে রূপ নিচ্ছে। সেনাপ্রধান একটি পদক্ষেপ নেন, সেই পদক্ষেপটিতে দেশের মধ্যে তুলপাড় কাণ্ড ঘটে। গাইজ, এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে যে ইম্পর্টেন্ট ভিডিওগুলো আসে, সেই ভিডিওগুলো আপনাদেরকে এই জায়গায় এক এক করে ধারাবাহিকলি দেখালে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমার আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনাগুলো দেখে আসি।
তারা সরকারের উপর চাপ প্রয়োগ করতে পারছে না।
আর সেনাপ্রধান সম্পর্কে যদি বলতে হয়, আমাদের সেনাপ্রধান বারবার বলে এসেছেন ফ্রম the beginning, সে যে 2024-এ সেপ্টেম্বরে রয়টার্সকে যে ইন্টারভিউ দিয়েছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরিয়ে নিতে, এবং তারপরে তিনি যতগুলো বক্তব্য দিয়েছেন সব জায়গায় তিনি ডিসেম্বরের কথা বলেছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, আমাদের সেনাপ্রধান কি হেরে যাচ্ছেন? যদি বলেন যে এর মধ্যে সেনাপ্রধানের প্রসঙ্গ কেন, অবশ্যই সেনাপ্রধান বা সেনাবাহিনী এখন একটি পার্ট, এবং 5 আগস্টে যে ভয়ঙ্কর একটি পট পরিবর্তন, সেই দিনই সেনাপ্রধান বলেছিলেন তার উপরে জনগণকে আস্থা রাখতে। তাহলে সেনাপ্রধানের বা সেনাবাহিনীর একটি রোল তো অবশ্যই আছে, এবং দেশকে ভয়ঙ্কর একটা লাইনচ্যুতি অবস্থা থেকে ট্রাকে তুলেছিল সেনাবাহিনী, এটা তো অস্বীকার করার কিছু নেই। এবং এই সেনাপ্রধানের প্রতি অনেকেই অবিশ্বাস পোষণ করেন, নানান ধরনের সন্দেহের কথা ব্যক্ত করেন, কিন্তু আমি এখনো পর্যন্ত কায় মন ও বাক্যে সেনাবাহিনীর উপর আস্থা রাখতে চাই এবং সেনাপ্রধান যা কিছু করছেন সবই আমি পজিটিভলি দেখতে চাই। কিন্তু তাকে বাইপাস কাট করে সরকার যে নানান ধরনের সিদ্ধান্ত নিচ্ছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ থেকে শুরু করে, এটাতে তার সমর্থন বা তার সাথে আলোচনা করতে হবে এমন কোনো কথা নেই। তবে সেনা প্রধান তো একটি পার্ট বা সেনাবাহিনী, এবং জাতীয় নিরাপত্তার সঙ্গে অবশ্যই তাদের বিষয়টি জড়িয়ে রয়েছে অন্তত এই সময়ে। যাই হোক, তো সেনাপ্রধান কি ভূমিকা নেবেন এখনো মানুষ অপেক্ষায় আছে জেনারেল ওয়াকারুজ্জামান সঠিক কোনো সিদ্ধান্ত নেবেন। দেশ যদি এভাবে চলতে থাকে, যে অস্থিরতা সামাজিক, রাজনৈতিক, আইন শৃঙ্খলা, তার মধ্য দিয়ে বিদেশি বিনিয়োগ এক টাকাও আসবে না, এবং অন্যান্য অস্থিরতা তো রয়েছেই, জঙ্গিবাদের উত্থানের সম্ভাবনা, মৌলবাদীদের আস্ফালন যেভাবে দেখা যাচ্ছে, সবকিছুই ঘটবে। কিন্তু সেই দায়ভারও কিন্তু সেনাপ্রধানের উপর গিয়ে পৌঁছাবে, যেহেতু তিনি আস্থা রাখতে বলেছিলেন।
এক হচ্ছে কি মোহাম্মদ ইউনূস, আর এক ভাগ হচ্ছে ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেনাপ্রধান, তার চরম ভুল ছিল, কিন্তু আবার ঠিকও ছিল, এটুকু মানতে হবে। ভুলটা কি ছিল? সে সময় তিনি সেনাবাহিনীর প্রধান হয়ে 5ই আগস্টের 2024-এর যে ঘটনা ঘটেছে সে ঘটনাকে তিনি আটকাতে পারেননি। আবার এটাও অন্য অ্যাঙ্গেল থেকে দেখতে হবে, তিনি যদি সশস্ত্র বাহিনীকে বলতেন যে আটকাও, তাহলে যে রক্তের বন্যা বইতো সেই রক্তের বন্যা আরও কলঙ্কিত ইতিহাস তৈরি করতো বাংলাদেশের জন্য। এমনিতেই ইতিহাস কলঙ্কিত হয়েই গিয়েছে, কিন্তু সেই কলঙ্ক আরও আরও অনেক বড় হতো। তাই সেইখানে ওয়াকারুজ্জামান উনি যা ডিসিশন নিয়েছিলেন হয়তো ভাবা যেতে পারে ঠান্ডা মাথায়, সেই সময় দাঁড়িয়ে ঠিকই ছিল। আর আজকের ডেটে জেনারেল ওয়াকারুজ্জামান যে সম্মানটা পাচ্ছেন বাংলাদেশের বেশ প্রচুর মানুষের কাছে, সেই সম্মানটা কিন্তু পেতেন না যদি সেই সময় গুলি চালনা হতো এবং প্রচুর মানুষ সেখানে নিহত হতো, আহত হতো, এবং শেখ হাসিনাই হয়তো থাকতেন প্রধানমন্ত্রী হিসাবে। কিন্তু বাংলাদেশের এই যে পরিস্থিতি এতটা খারাপ না হলেও অন্তত জেনারেল ওয়াকারুজ্জামান যে পজিটিভ জায়গায় রয়েছেন এই মুহূর্তে, সেই জায়গা থাকতো না।
তাই সে সময় ঠিক কি আজকের ডেটে ঠিক, যা হোক উনি কিন্তু একটা জায়গাতে এখনো পর্যন্ত ঠিক জায়গায় আছেন এবং তিনি বাংলাদেশকে ভালোবাসেন, ভালো চান। অন্যদিকে মোহাম্মদ ইউনূস চাইছেন চীনকে কাছে পেতে, পাকিস্তানকে কাছে পেতে, তাতে ডেভেলপমেন্ট আসুক, কোনো অসুবিধা নেই। কিন্তু ওনার কথাবার্তার মধ্যে যে বিষয়টা দেখা যাচ্ছে সেই বিষয়টা হচ্ছে শুধু যদি ডেভেলপমেন্ট হতো তাহলে কোনো অসুবিধা ছিল না ভারতের, তারা তিস্তার ব্যারেজ করতো, পদ্মা সেতু তো চায়নাই বানিয়েছে, সেগুলো নিয়ে তো আপত্তি নেই। কিন্তু তিনি দেখাচ্ছেন যে ভারতবর্ষের ভিতর থেকে বাংলাদেশে আসতে মানে কোনো যেন বাপের সম্পত্তির মতো। এই জায়গাতে দুটো ভাগ একেবারেই, যেটা মোহাম্মদ ইউনূস তিনি হচ্ছেন চীন ও পাকিস্তানপন্থী এবং দেখা যাচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান হচ্ছেন রাশিয়াপন্থী। আর রাশিয়াপন্থী হওয়া মানেই বকলমে ভারতপন্থী বলা যেতে পারে, কারণ ভারত যদি সরাসরি এখানে 3টে 4টে যুদ্ধজাহাজ বঙ্গোপসাগরে পাঠিয়ে দিত এবং জেনারেল ওয়াকারুজ্জামান যদি ভারতে আসতেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যদি আলোচনা করতেন, মিটিং করতেন, তাহলে বাংলাদেশের বেশ কিছু মানুষের আরও অনেক চরম মানে জ্বালাপোড়া করতো। তাই ভারত সুন্দর খেলা খেলেছে যে আমরা আছি, কিন্তু তুমি যাও রাশিয়ায়, রাশিয়ার সঙ্গে কথা বলো, সেখান থেকে তুমি হেল্প চাও, সব হেল্প চলে আসবে, পিছনে তো আমরা আছি। সুন্দর খেলা, ঠান্ডা মাথার খেলা। এর জন্য কিন্তু ভারতের কূটনীতি বাংলাদেশের থেকে কেন পৃথিবীর অনেক অনেক দেশের থেকেও অনেক বেশি উন্নত।
Congratulation dr Mohammad Younus. তবে নাহিদের জন্য সমবেদনা, কারণ অনেকটা ছিটকে পড়েছে নাহিদ ইসলাম। যেমনটা এনসিপির রাজনৈতিক ভবিষ্যতে কেউ কেউ বলছেন যে ছিটকে পড়তে পারে, কারণ আজকে 2025 সালে বিশ্বের প্রভাবশালী 100 জন ব্যক্তির তালিকা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের সাময়িকী টাইম ম্যাগাজিন। তো এই তালিকায় আপনার স্থান পেয়েছেন dr Mohammad Younus. তার নাম রয়েছে লিডার্স ক্যাটাগরিতে, মানে সারা বিশ্বে 100 জন প্রভাবশালী যেই ব্যক্তিত্বরা বিভিন্ন সেকশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের মধ্যে ডক্টর ইউনূস তিনি তালিকায় উঠে এসেছেন। আজকে আপনার the 100 most influential people 2025 শীর্ষক তালিকাটি প্রকাশ করেছে ম্যাগাজিনটি। তালিকায় ডক্টর ইউনূসকে নিয়ে লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী মার্কিন সিনেটর হিলারি ক্লিন্টন। তো নাহিদের ইস্যুটা আমরা কেন বললাম, প্রতি বছর বিশ্বের প্রভাবশালী 100 জন ব্যক্তির তালিকা প্রকাশ করে এই সাময়িকী। 2024 সালে অবশ্যই নাহিদদের জয় জয়কার ছিল। 2024 সালের টাইম ম্যাগাজিনের টাইম 100 নেক্সট যে তালিকা ছিল, এই তালিকাতে স্থান পেয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামের নাম। তো সেই হিসাবে 2025-এর এই তালিকায় নেক্সট ছিল, মানে 25-এ তার নামটা আসার সুযোগ ছিল, কিন্তু কোথাও না কোথাও তার নামটা কেন আসে নাই? আমার কাছে মনে হচ্ছে যে নাহিদদের ডাকে এখন মানুষ হয় না, রাজনৈতিকভাবে অনেক বিতর্কে জড়িয়ে পড়েছেন, অথবা বিশ্বজুড়ে গত বছর তাদের যে প্রভাব ছিল বা মানুষ যে উত্তাল স্রোত দেখছে অ্যাজ আ লিডার ক্যাটাগরি বা নেক্সট লিডার ক্যাটাগরিতে, সেখান থেকে তিনি সরে গেছেন।
এখন টাইম ম্যাগাজিনের এই তালিকাটা বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়। শ্রেণীগুলো হলো artist, icon, leader, titan, pioneer এবং ইনোভেটর। লিডার শ্রেণীতে যারা স্থান পেয়েছেন যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী আপনার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, এখানে আরো কয়েকজন আছে, ডোনাল্ড ট্রাম্প, তারপরে হচ্ছে Elon Musk, doctor Mohammad Yunus, Howard Lutnick, Tedros, এখানে অনেকেই। তো এর মাঝখানে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের এন্ট্রিটা একটু ভিন্ন রকম ছিল। এখন তাকে নিয়ে দেখেন এই পত্রিকাটাতে যিনি লিখেছেন হিলারি ক্লিন্টন, তিনি বলছেন গত বছর শিক্ষার্থীদের নেতৃত্বে যে গণ আন্দোলন হয়েছিল তার মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতনের পর দেশটির একজন পরিচিত নেতা নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ইউনূস গণতন্ত্রের পথে এগিয়ে নেওয়ার দায়িত্ব নিয়েছে বাংলাদেশকে। ক্ষুদ্র ঋণের মাধ্যমে প্রান্তিক জনগোষ্ঠীকে ক্ষমতায়নের লক্ষ্যে তিনি কয়েক দশক আগে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার যুক্তরাষ্ট্রীয় একই ধরনের কর্মসূচি বাস্তবায়নের সহায়তা করতে আরকানসাসেও ভ্রমণ করেছিলেন। আর তার বক্তব্য, এরপর থেকে যে বিশ্বের যেখানে গেছি ডক্টর ইউনূসের কাজের অসাধারণ প্রভাব লক্ষ্য করেছি, বহু মানুষের জীবন উন্নত হচ্ছে এবং বাংলাদেশকে তিনি নিপীড়নের ছায়া থেকে বের করে আনছেন, মানবাধিকার পুনরুদ্ধার, জবাবদিহিতা, ন্যায়সঙ্গত মুক্ত সমাজের ভিত্তি স্থাপন করছেন। আর আমরা জানি হিলারি ক্লিন্টন ওনার পুরানা ভালো একজন বন্ধু। আর এই খবর প্রকাশের পর যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুসারী আছেন, ফ্যান ফলোয়ার আছেন, তাদের মধ্যে খুশির বন্যা। আবার অনেকের মুখে একটু কালো কালো ভাবও দেখা যাচ্ছে চেহারাতে, যার যার পয়েন্ট অফ ভিউ। বাট দেখা যাক 2026 সালে ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই জায়গাটা ধরে রাখতে পারেন কিনা।
পূর্ণ গতি নিয়ে এগিয়ে যেতে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের জরুরি নির্দেশনা। আমরা আহ্বান জানাবো যে আসুন সবাই ডক্টর ইউনূসের জরুরি নির্দেশনায়, জরুরি আহ্বানে সাড়া দিন, দেশটাকে এগিয়ে নিয়ে যান। দর্শক, smart leader professor doctor Mohammad Yunus বলেছেন, we have to move in full speed, আমাদেরকে পূর্ণ গতিতে এগিয়ে যেতে হবে। প্রফেসর ইউনূস যা বলেন তা করেন। তিনি যখন বলেছেন পূর্ণ গতিতে এগিয়ে যেতে হবে, পূর্ণ গতিতে এগিয়ে যাবে। এই পূর্ণ গতিতে বাংলাদেশ দ্রুত সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া হয়ে যাবে। দর্শক, প্রধান উপদেষ্টার কাজের কিছু ধরন আছে, আমরা যারা পলিটিক্স অ্যানালাইসিস করি আমরা এগুলো বুঝি। প্রধান উপদেষ্টা international community oriented very much, মানে তার চিন্তা ভাবনার মধ্যে এক ধরনের গ্লোবালাইজেশন আছে, গ্লোবাল পার্সপেক্টিভে তিনি ভাবেন, চিন্তা করেন, সংকীর্ণ মানসিকতায় তিনি ভোগেন না। লোকাল পার্সপেক্টিভের চাইতে গ্লোবাল পার্সপেক্টিভটা তার মধ্যে বেশি কাজ করে। একই সাথে অর্থনীতির উন্নয়ন, এই বিষয়টাকে তিনি মেইনলি ফোকাস করেন, উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। তো এই জায়গাটা থেকে প্রধান উপদেষ্টার এই নির্দেশনা we have to move in full speed, এটা বেশি তাৎপর্য প্রাসঙ্গিক। দেখি আমরা কি নির্দেশনা দিয়েছে। স্বল্পোন্নত দেশ এলডিসি থেকে উত্তরণের প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণের সংশ্লিষ্টদের পূর্ণ উদ্যমে কাজ করার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, এই যে এলডিসি থেকে উত্তরণের অনেক নেগেটিভ দিক আছে, চ্যালেঞ্জ সামনে আসবে, আমাদের অনেক সুযোগ সুবিধা বিভিন্ন দেশে কমে যাবে। কারণ আপনি যদি গরিব হন তাহলে আপনাকে সহায়তা করবে, আর আপনি যদি গরিব না হন তাহলে তো আপনাকে কেউ দিবে না।
আপনার নিজেরটা নিজে অর্জন করতে হবে। বিষয়টা অনেকটা এরকম যে বাংলাদেশ গরিব থেকে একটু হালকা ধনীর দিকে যাচ্ছে, সেই মর্যাদা পাচ্ছে আনুষ্ঠানিকভাবে। তাহলে অনেক সুযোগ সুবিধা, অনেক ফাও সুযোগ সুবিধা, অনেক দান খয়রাত থেকে আপনি বঞ্চিত হবেন, সহজ ভাষায় বললাম। তো এগুলোতে অনেকে ভয় পাচ্ছিল যে অনেক আমাদের ব্যবসা বাণিজ্য বিভিন্ন জায়গায় আমরা সুযোগ সুবিধা পাই, দান খয়রাত পাই, সেগুলো বন্ধ হয়ে গেলে কি হবে? না, কিছু হবে না। চমৎকারভাবে বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশের মর্যাদা বাড়বে, প্রফেসর ইউনূস সঠিক পথে রাখবেন। বেশি সময় নেই, 26 সালে, এই কারণে প্রফেসর ইউনূস ফুল স্পিডে কাজ করার নির্দেশনা দিয়েছেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত এলডিসি উত্তরণ বিষয়ক এক সভায় প্রধান উপদেষ্টা এই নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টা বলেন, এলডিসি থেকে উত্তরণের ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেছে, এর মানে পিছু হটার সুযোগ নেই। বাংলাদেশ এখন আর গরিব না, লেস ডেভেলপড কান্ট্রিজ না, স্বল্পোন্নত দেশ না, মধ্যম আয়ের দেশ হবে, স্ট্যাটাস পাবে। তিনি বলেন, এলডিসি থেকে উত্তরণের ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেছে, we have to move in full speed, আমাদের পূর্ণ গতি নিয়ে এগোতে হবে। সে অনুযায়ী সব ধরনের প্রস্তুতি দরকার, সে প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এসব জানান। আর ডক্টর ইউনূস যেখানে হাত দেন, যে বিষয়ে জরুরি নির্দেশনা দেন, সেটা সফল হয়।
মনে করছেন সরকার খুব দুর্বল, দেখেন না মাঠে নাইমা, দেখেন না মাঠে নাইমা, গীত একটাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। দেখেন মাঠে নাইমা টিকতে পারেন কিনা, নির্বাচন আদায় করতে পারেন কিনা। ইউনূস স্যার যে কথা বলছে ওই কথাই রক্ষা করবে। সবচেয়ে বড় জিনিস, উনি একজন পিতা, উনার সন্তানদেরকে বিপদে ফালাই দিয়া আপনাদের হাতে নির্বাচন দিয়া চইলা যাবে, এটা ভাইবেন না, এই ভাবনা আপনাদের ভুল। সবাই সবার সঙ্গে দেখা করতেছে, আসেন আমরাও দেখা করি। লন্ডনে দেখা করলেন বেগম খালেদা জিয়ার সঙ্গে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, স্মার্ট নেতা, হ্যাঁ স্মার্ট, দেখা করে ভালো করছে, কারণ উনি ইউরোপ ট্যুরে বাইর হয়েছেন, 14 দিন যাবৎ বিদেশে আছে, লন্ডনে যে দেখা করছে। এই দেখা সাক্ষাতে কি কথাবার্তা হয়েছে ওনাকে জিজ্ঞেস করছিল প্রেসের সামনে, উনি কিছু কথা বলছেন। এই প্রথম দেখলাম ওনার মুখে না হাসি নাই। হ্যাঁ, এর আগে আমি যতবার ওনাকে দেখছি কথা বলতে, ওনার মুখে একটা হাসি লেগেই থাকতো, কেমন যেন একটা শান্তি শান্তি চেহারা, হ্যাঁ পবিত্র পবিত্র শান্তি শান্তি, সুখ সুখ একটা মন। কিন্তু এই সুখটা ছিল না, কেমন যেন একটা চাপ অনুভব করছেন উনি, ওনার চেহারার মধ্যে ফুটে আসছে। বিদেশে 14 দিন থাকলে না মানুষ জানেন একটু না একটু ফর্সা হয়ে যায়, ওনার চেহারাটা একটু কালো ছিল, কালো। উনি বলতেছেন নির্বাচন চাই আগামী রোজার আগে, আগামী বলতে যে কোনো বছরের রোজা না, কিন্তু এই যে রোজা আসতেছে এই রোজার 1 তারিখের আগে উনি নির্বাচন চায়। আবার এদিকে দেখেন, ওই যে দেখা সাক্ষাতের কথা বললাম, এদিকে বিএনপির 8 জন হেভি ওয়েট নেতা dr Mohammad Younus স্যারের সাথে বসছেন, কারণ ওনাদের তো একটাই দাবি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে।
বসে সিটিং এ কি আলাপ হয়েছে জানি না, 2 ঘন্টার উপরে আলাপ হয়েছে শুনলাম। বাইরে এসে প্রেসের সামনে যে কথাগুলো বললেন, ওই একটাই কথা পাইলাম যে আমরা সন্তুষ্ট না, আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই। জামাতের আমির সাহেব উনি বলতেছেন রোজার আগে নির্বাচন চাই, 2026-এর রোজার আগে। রোজা কবে? ফেব্রুয়ারির শেষের দিকে। আর বিএনপি চাচ্ছে ডিসেম্বরে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। মানে জামাতের আমির চাচ্ছে ফেব্রুয়ারি প্রথম রোজার আগে, তার মানে ফেব্রুয়ারির আগে, তার মানে ওনাদের কথা কত কাছাকাছি।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে এখানে অনেক আলোচনা হয় এবং এই ঘটনাগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে দেশের নির্বাচনের সর্বশেষ আপডেট এবং কি কি হচ্ছে দেশের মধ্যে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু অনেকে মানে শেখ হাসিনাকে নিয়ে কথা বলে, অনেকে নির্বাচনের বিষয়ে বিএনপির পক্ষে বিপক্ষে হয়ে অনেকেই অনেক কথা বলতেছে। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।